আর কিছুদিন পর সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ফাইনাল এক্সাম। তো এই এক্সামের পূর্বেই আমার মনে হলো যে আমার ছাত্রছাত্রীদের একটু অ্যালার্ট করা প্রয়োজন। অ্যালার্ট বলতে নয়, ভালো নাম্বার পাওয়ার কতগুলো কৌশল বা টিপস সম্পর্কে ধারণা দেওয়া প্রয়োজন। তো অনেক শিক্ষার্থীদের অনেক ধরনের প্রশ্ন থাকে। অনেক সময় শিক্ষার্থীরা বলে যে স্যার, আমি পরীক্ষায় খুব ভালো লিখেছি, অনেক লিখেছি, তারপরেও আমার খারাপ নাম্বার এসছে। তো আজকে বলবো যে আজকে ভিডিওটা দেখার পর আর তোমাদের খারাপ নাম্বার আসার কোনো সুযোগ থাকবে না, তোমরা খুব ভালো নাম্বার পাবে। আজকের ভিডিওটি তোমাদের জন্য স্পেশালি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আজকের পর থেকে পরীক্ষায় দেখবে খুব ভালো নাম্বার আসছে। তো চলো শুরু করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কতগুলো টিপস বা কৌশল আমি লিখে রেখেছি। ফার্স্ট টিপস যেটি, সেটি হচ্ছে আত্মবিশ্বাস নিয়ন্ত্রণ। দেখো, আত্মবিশ্বাস আমাদের এমন একটা সম্পদ যেটা থাকলে দুনিয়ার যে কোনো কাজ, যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলি। তো পরীক্ষায় আমরা বসার সময় অনেক সময় আমরা নার্ভাস ফিল করি, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। তো প্রথম কাজ তোমাদের হবে, আমি যেটি মনে করি যে প্রশ্ন পাওয়ার পর সরাসরি প্রশ্নে না গিয়ে প্রশ্নটা নিয়ে অন্তত 1 মিনিট চোখ বন্ধ করে নিজের আত্মবিশ্বাসটাকে শক্তিশালী করে তোলো। প্রয়োজন হলে যারা তোমার এই পঠন পাঠনের পিছনে সবচাইতে বেশি পরিশ্রম করছে এবং তোমার সাকসেসে যারা সবচাইতে বেশি আনন্দ পাবে তাদের কথা স্মরণ করো, দেখবে তোমার আত্মবিশ্বাস নিয়ন্ত্রিত হবে, তুমি ভালো লিখবে। আর আত্মবিশ্বাস যদি হারিয়ে যায় তাহলে প্রশ্নের উত্তর লেখা কিন্তু খারাপ হবে। তো ফার্স্ট কাজ কি করতে হবে বলো? আত্মবিশ্বাসটাকে নিয়ন্ত্রণ করো। সেকেন্ড কাজ যেটি, সেটি হচ্ছে নীল কালো বা পেন্সিলের ব্যবহার করো। যে পেনগুলো তুমি ইউজ করছো সেই পেনগুলো ব্লু, ব্ল্যাক বা পেন্সিল হতে হবে। ব্লু কালারের কলম বা ব্ল্যাক কালারের কলম ইউজ করো। আদার্স লাল, সবুজ কোনো রঙিন কালার ব্যবহার করা খাতায় চলবে না। আর 8 বছরের অভিজ্ঞতায় দেখেছি অনেক শিক্ষার্থীরা কিন্তু আলাদা কালার ইউজ করেছো, এগুলো কিন্তু কখনোই ইউজ করবে না, এর উপর কিন্তু খারাপ ইম্প্যাক্ট পড়ে। একটি বিষয় মনে রাখবে, first impression is the last impression. কোনো অভিক্ষার্থী বা কোনো পরীক্ষার্থী যে পরীক্ষা দিয়েছো, একটি জিনিস মনে করবে যে পরীক্ষক খাতা দেখার সময়ই প্রথম দিক দেখেই অনেকটা অনুমান করেন যে তোমার লেখার ধরন কেমন হতে পারে, তুমি কেমন ভাবে লিখতে চাইছো। তোমার খাতা যদি স্পষ্ট সুন্দরভাবে হয় তাহলে কিন্তু মনে রাখবে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করে, ভালো নাম্বার পাওয়ার পসিবিলিটি থাকে, সাইকোলজিক্যাল ফ্যাক্টরগুলো কাজ করে। তো নীল, কালো বা পেন্সিল ছাড়া অন্য কিছু ব্যবহার করবে না। 3 নম্বর যেটি, সেটা হচ্ছে মার্জিন টানা। দেখো, মার্জিনটা আবশ্যিক নয়, মার্জিন টানলে খাতাটা সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, পরীক্ষকদের দৃষ্টি আকর্ষিত হয়। কিন্তু তোমার কাছে যদি সময় না থাকে তাহলে মার্জিনের পরিবর্তে তুমি ফোল্ড করে নিতে পারো এবং ফোল্ডের মধ্যেই লিখবে, কখনোই মার্জিনের বাইরে কিন্তু কোনো কিছুই লিখবে না, দেখবে লেখাটা ভালো লাগবে। পরের নাম্বার যেটা, সেটা হচ্ছে যে পয়েন্টগুলো তুমি লিখছো সেই পয়েন্টগুলোকে চেষ্টা করবে হাইলাইট করার। সবসময় আমি যেটা মনে করি, বাচ্চাদেরকে বলি যে black and blue pen use করো, একটা পেন দিয়ে তুমি পয়েন্টগুলো লেখো আর একটা পেন দিয়ে তুমি পয়েন্টটাকে ডিসকাস করো, দেখবে লেখাটা ভালো লাগবে। আরেকটি এখানে টিপস বা কৌশল হচ্ছে সব প্রশ্নের উত্তর দেয়া। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গাটাই আমি তোমাদের বলবো, অনেক শিক্ষার্থী আছো যারা প্রথমেই কিন্তু কোনো একটা প্রশ্নের অ্যান্সার লিখতে অনেক টাইম নষ্ট করে ফেলো, যেটা পরবর্তীতে মেকআপ দেওয়া খুব কঠিন এবং কিছু প্রশ্ন তোমরা বাদ দিয়ে চলে আসো। এটা কিন্তু খারাপ নাম্বার পাওয়ার একটা লক্ষণ। অনেক ভালো ভালো শিক্ষার্থীরা টাইম ম্যানেজ না করার ফলে তাদের কিন্তু সব প্রশ্নে উত্তর দেওয়া সম্ভব হয় না। তো তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া এবং প্রশ্নের উত্তরগুলো যথাযথ হয়, কখনোই লেন্দি ভাবে লেখার চেষ্টা করবে না। অনেক শিক্ষার্থী মনে করে যে অনেক বেশি লিখলে হয়তো বেশি নাম্বার পাওয়া যাবে। অ্যাপ্রোপ্রিয়েট লেখো, ভালো নাম্বার পাবে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আরেকটি হচ্ছে প্রশ্নের ধারাবাহিকতা রক্ষা করা। এটা খুব ইরিটেট ব্যাপার। অনেক শিক্ষার্থীদের, এই আমার 8 বছরের অভিজ্ঞতাই বলছি যে অনেক শিক্ষার্থীকে দেখেছি প্রথমত যে ভুলটা করে, দাগ নাম্বার প্রশ্নের নাম্বারই অনেকে ভুলে যায়। ভালো লিখেছে কিন্তু দাগ নাম্বার প্রশ্নের নাম্বার লিখেনি, এতে কিন্তু একটা খারাপ ইমপ্রেশন তৈরি হয়, পরীক্ষকের খুব বিরক্ত লাগে এবং বিরক্ত লাগলে মনে রাখবে কিন্তু পরীক্ষার খাতায় নাম্বারের উপর প্রভাব পড়তে পারে। বলছি না যে পড়বেই, কিন্তু পরীক্ষক মনে করলে নাম্বার কম দিয়ে দিতে পারে। তো প্রথমত চেষ্টা করবে ধারাবাহিকতা বজায় রাখা। যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছ 1, 2, 3-এর প্রশ্ন এইরকম ভাবে, যদি সম্ভব না হয় যে প্রশ্নটা তোমার কাছে সবচাইতে সহজ মনে হচ্ছে সেগুলোর নাম্বারিংগুলো, প্রশ্নের কত দাগ নাম্বারের উত্তর করছো সেটা সুন্দরভাবে লিখবে এবং সেটা যাতে পরীক্ষক বুঝতে পারে। তো চেষ্টা করবে যতটা সম্ভব ধারাবাহিকতা বজায় রাখা, পর্যায়ক্রমিকভাবে লেখা, লিখলে ভালো লাগবে। পরের নাম্বার যেটা হচ্ছে নতুন প্রশ্ন লেখার নিয়ম। বিশেষ করে ব্রড যে প্রশ্নগুলো থাকে, প্রশ্নের উত্তর লেখার পর চেষ্টা করবে আবার দ্বিতীয় প্রশ্নটা যখন শুরু করছো পেজের প্রথম দিক থেকে শুরু করা। তবে হ্যাঁ, যদি কোনো একটা পেজের কিছু অংশে শেষ হয়েছে তাহলে চেষ্টা করো যে সেখানে তার প্রশ্নের অ্যান্সারের নিচে এরকম দুটো দাগ দিয়ে দাও, তার থেকে কিছুটাই করে নাম্বারিং করে তারপর লেখো। তবে যদি অর্ধেকের বেশি জায়গা কভার করে ফেলে, চেষ্টা করবে যে নতুন পেজ দিয়ে ব্রড কোশ্চেনগুলোকে অ্যান্সার করা যাতে যায়। সবসময় নতুন পেজ থেকে শুরু করলে লেখার ধরনটা ভালো লাগে, পরীক্ষকের খাতা দেখতেও সুবিধা হয়। তো পরের নাম্বার যে কৌশলটা সেটা হচ্ছে খাতায় কাটাকাটি না করা। চেষ্টা করবে যতটা কম হয় খাতায় কাটাকাটি করা। যদি কোনো কিছু লেখা ভুলও হয়ে যায় তাহলে সেখানে একটা মাত্র দাগ দেবে, একটা মাত্র দাগ দিলেই যথেষ্ট। অনেক শিক্ষার্থী অনেক ঘিজিবিজি ঘিজিবিজি করে কাটানোর চেষ্টা করে, এগুলো কোনো দরকার নেই, একটা দাগ দিলেই সাফিসিয়েন্ট। লাস্ট নাম্বার যেটা, সেটা হচ্ছে বড় প্রশ্ন লেখার নিয়ম। এই বিষয়টি আমি তোমাদের একটু বলবো যে 10 নম্বরের বা 5 নম্বরের যখন প্রশ্নের উত্তর করছো তখন লেখার টেকনিকগুলো একটু জানা দরকার। যখন আমি একটা 10 নম্বরের প্রশ্ন করছি তখন 10 নম্বরের একটু ভূমিকা লিখবে আর একটু উপসংহার লিখবে, মাঝে তো পুরো ডিসকাশনটা থাকছে। তো ভূমিকার উপসংহার লিখলে পরীক্ষায় তুমি যে উত্তরটা করেছো সেই উত্তরটা খুব সুন্দর হয়, পরীক্ষকেরও কিন্তু দৃষ্টি আকর্ষণ করে এবং এটা লিখলে ভালো লাগে। আর 5 নম্বরে যখন প্রশ্নের উত্তর করছো তখন অনেক শিক্ষার্থীকে দেখেছি যে ধরো শিখনের প্রকৃতি বা শিখনের গুরুত্ব, তো সরাসরি শিখনের প্রকৃতি পয়েন্ট দিয়ে শুরু করেছে। চেষ্টা করবে যে আগে শিখনটা কি 2-5 লাইনে লিখে তারপর শিখনের প্রকৃতিটা উপস্থাপন করতে, দেখবে যথাযথ নাম্বার পাবে, নাম্বার কাটার কোনো সুযোগ থাকবে না। তো এটা হলো বড় প্রশ্ন লেখার নিয়ম। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি এই নিয়মগুলো তোমরা ফলো করো, আশা করি ভালো নাম্বার পাবে এবং নাম্বার কাটার কোনো সুযোগ থাকবে না। তো আজকের পর থেকে শুরু করো, এরপর যখন পরীক্ষা দেবে তখন এই নিয়মগুলো ফলো করার চেষ্টা করবে, দেখবে তোমরা ভালো নাম্বার পেয়েছো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।